আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে পাহাড় মেঘ ছুঁয়ে যায়, নদী গান গায় আর প্রাকৃতিক যেন নিজের হাতে আঁকা এক শিল্পকর্ম তৈরি করেছে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো দক্ষিণ আমেরিকার এক বিস্ময়কর দেশ পেরুকে নিয়ে। এমন এক দেশ যাকে বলা হয় প্রাকৃতিক সবুজ স্বর্গ। পেরু দক্ষিণ আমেরিকার পশ্চিম অংশে অবস্থিত। এর পশ্চিমে রয়েছে প্রশান্ত সাগর আর পূর্বে বিশাল অ্যামাজন জঙ্গল। এই দেশটি শুধু ইতিহাস ও সাংস্কৃতিকের জন্যই বিখ্যাত নয়, বরং এর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই অনন্য যে প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে ঘুরতে আসে। পেরুর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অ্যান্ডিজ পর্বতমালা। এই পর্বতমালা বরফে ঢাকা চূড়া আর গভীর উপত্যকা যেন এক অলৌকিক দৃশ্য তৈরি করে। বিশেষ করে মাচু পিচু, যা পৃথিবীর সাতটি আশ্চর্যের একটি। মেঘে ঘেরা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এক প্রাচীন ইনকা সভ্যতা শহরটি দেখলে মনে হয় সময় যেন এখানে থেমে গেছে। পেরুর বিশাল অংশ জুড়ে আছে Amazon Rainforest. এই জঙ্গলে আছে হাজার প্রজাতির মাছ, পশু পাখি এবং অজানা প্রাণী, যাদের অনেকেই বিজ্ঞানীরা এখন পর্যন্ত পুরোপুরি চেনেনি। জঙ্গলের ভিতর দিয়ে বয়ে চলা অ্যামাজন নদী প্রাকৃতিক এক জীবন্ত স্রোত। এখানকার বাতাস, পাখির ডাক আর অরণ্য গভীর নীরবতা সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি তৈরি করে। পেরুর মানুষ খুবই অতিথিপরায়ণ ও হাসি খুশি। তাদের সাংস্কৃতিক পোশাক ও ঐতিহ্য হলো ইনকা সভ্যতার ছোঁয়া দেখা যায়। রঙিন উৎসব, বাঁশির সুর আর পর্বতের ঢালে সাজানো গ্রামগুলো যেন এক জীবন্ত চিত্রকর্ম। পেরু শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্যও এক স্বপ্নের জায়গা। ট্রেকিং, হাইকিং বা নদীতে বোট ভ্রমণ, প্রতিটি মুহূর্তেই এখানে রয়েছে এক নতুন রোমাঞ্চ। সূর্যোদয়ের সময় পাহাড় দাঁড়িয়ে পুরো উপত্যকার দিক তাকালে মনে হয় যেন পৃথিবীটা থেমে গেছে। পেরু আমাদের শেখায়, প্রাকৃতিক সৌন্দর্য শুধু দেখা নয়, অনুভব করার বিষয়। সবুজ পাহাড়, নীল আকাশ আর মেঘে ঢাকা পথ, এই দেশ যেন স্বপ্ন আর বাস্তবের মাঝামাঝি এক জাদুর রাজ্য। তাই যদি কখনো প্রাকৃতিক সত্যিকারের সৌন্দর্য দেখতে চান, তবে একবার হলেও পেরুতে যেতে পারেন।